আলোচিত ও সমালোচিত এক নায়কের প্রস্থান। প্রিয় দর্শক, নিশ্চয়ই জানতে চান কে সেই নায়ক? চলুন জেনে আসি। ছিলেন দিনমজুর, চালাতেন রিকশা। আওয়ামী লীগের রাজনীতি করে হয়ে যান ইউপি চেয়ারম্যান। ব্যাস, তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। যেন তিনি পেয়ে গিয়েছিলেন আলাদিনের সেই বিখ্যাত চেরাগ, যখন যা চাইতেন তাই করতেন। মেঘনা নদী থেকে প্রতিনিয়ত বালু উত্তোলনের মাধ্যমে উত্থান হয় তার। কি ছিল না তার? একসময় আত্মপ্রকাশ করেন চলচ্চিত্র প্রডিউসার হিসেবে। প্রতিষ্ঠা করেছিলেন চলচ্চিত্র প্রযোজক সংস্থা Shapla Media. চলচ্চিত্র নির্মাণ করেছিলেন শাকিব খান, বুবলি ও ওপার বাংলার নায়ক নায়িকা দেব, শুভশ্রীদের নিয়ে। নায়ক শাকিব খানকে নিয়ে ঘোষণা দিয়েছিলেন একশো সিনেমা নির্মাণ করার। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, বলছিলাম চাঁদপুরের সেই আলোচিত সমালোচিত চেয়ারম্যান বালুখেকো Selim Khan নামের সাবেক চেয়ারম্যানের কথা। একজন ইউপি চেয়ারম্যান হয়ে যিনি একসময় মাতিয়ে রাখতেন স্থানীয় রাজনীতি এবং প্রশাসনকে। প্রতিনিয়ত বালু উত্তোলনের মাধ্যমে উত্থান হয় তার। অবৈধভাবে বালু উত্তোলনের মাধ্যমে প্রায় হাজার কোটি টাকার কালো অর্থ উপার্জন করেন তিনি এবং সেই অর্থকে সহজে সাদা করার উদ্দেশ্যে ঢোকেন চলচ্চিত্র জগতে। নিজের চলচ্চিত্র প্রতিষ্ঠান Shapla Media এবং প্রযোজনার মাধ্যমে নিজের বড় ছেলে শান্ত খানকেই বানিয়ে দেন সিনেমার নায়ক। একে একে দুই তিনটি সিনেমা তৈরি করেন তার ছেলেকে দিয়ে। একটা সময় নিজের আধিপত্য বাড়াতে থাকেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। করেন এফডিসির সভাপতি প্রার্থীর নির্বাচনও। প্রশাসনিক কর্মকর্তা থেকে রাজনৈতিক নেতা পর্যন্ত কাউকেই যেন গণার সময় ছিল না Selim Khan এর। স্থানীয় পর্যায়ের সকল নেতা ও কর্মকর্তারা যেন ছিলেন তার হাতে বন্দী ও অসহায়। Selim Khan নাম সবার কাছেই ছিল যেন এক আতঙ্কের বিষয়।
এই মাটিকে অপবিত্র সে করছে। আজকে সাধারণ পাবলিক হইতে আরম্ভ করে রাজনৈতিক ব্যক্তিরাও অশান্তির মধ্যে আছে। আজকে সে সাধারণ মানুষের যেভাবে জমি দখল করছে, দলিলপত্র করে নাই, নিজের ইচ্ছা মাফিক বালু কুড়িয়ে সে জমি দখল করছে। আজকে সরকারি অবৈধভাবে সরকারি কাছ থেকে জমির যেই ভ্যালু বাড়িয়ে নিচ্ছে, আমি প্রশাসন কাছে অনুরোধ করব যার যার জমি নিছে তাদের জমিগুলি ফিরিয়ে দেওয়া হোক এবং এই ভ্যালুটা কমিয়ে দিয়া এই মানুষের মৌজার রেটগুলি কমিয়ে দিয়ে মানুষের জন্য ব্যবস্থা করা হোক।
আর এই সব বিষয়ে তাকে সর্বোচ্চ সায় দিতেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। চাঁদপুরে যখন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন অনুমোদিত হয়, তখন তিনি সেটি নিয়ে আসেন তার নিজ ইউনিয়নে। বিশ্ববিদ্যালয় নির্মাণ নদী থেকে তিন কিলোমিটার দূরে থাকার শর্ত থাকা সত্ত্বেও তিনি মাত্র এক কিলোমিটার দূরবর্তী ঝুঁকিপূর্ণ জায়গা বেছে নেন এবং সেখানকার মানুষের ভূমি জোর জবরদস্তি দখল করতে থাকেন।
সরকারি নিয়ম অনুযায়ী ভূমি অধিগ্রহণে তিন গুণ অর্থের আশায় সাধারণ মানুষের ভূমি দখল করতে থাকেন। কারো বাবা মা, দাদা দাদের স্মৃতিবিজড়িত ভিটেমাটি, মসজিদ, এমনকি কবরস্থানও বাদ যায়নি তার হাত থেকে। বাড়তি লাভে তিনি দুর্নীতির মাধ্যমে ভূমি মন্ত্রণালয় থেকে তার এলাকার জমির মৌজার রেট বাড়িয়ে ফেলেন প্রায় তিন গুণ। এসব ঘটে যাচ্ছিল প্রশাসন এমনকি সাধারণ জনগণের প্রত্যক্ষ নজরে। কেউ কিছু বলার ছিল না তখন। জুলাই আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের দিন এলাকা ছেড়ে পালাতে গিয়ে জনরোষে বনপিটুনি খেয়ে নিহত হন তথাকথিত সেলিম চেয়ারম্যান এবং তার ছেলে নায়ক Shanto Khan. এ মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না, ছিল অসম্মানের মৃত্যু, ছিল সাধারণ মানুষের আক্রোশের প্রতিফলন। এমনইভাবেই Selim Khan নিজের কর্মের প্রতিফল পেয়ে গেলেন এই দুনিয়াতেই।
প্রিয় দর্শক, আমরা রয়েছি Selim খানের সেই আরেকটি ধ্বংসপ্রাপ্ত বাড়ির সামনে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন কাউকে ছোট কিংবা বড় করার উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো যাতে ভবিষ্যতে আর কোনো সেলিমের জন্ম না হয় এবং মানুষের দুর্ভোগের কারণ হয়ে উঠতে না পারে এবং এই নির্মম মৃত্যু কারো জন্যই কাম্য নয়। আমরা চাই দেশ এবং জাতি একটি সুন্দর শৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক নিয়মের মধ্যে দিয়ে পরিচালিত হোক।